শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, বৃহস্পতিবার, আর আমি সকাল সকাল রেডি হয়ে গেছি, সবাই রেডি হয়ে গেছি। আর এখন যাচ্ছি হচ্ছে ফল কিনতে, ফল তারপর অনেক কিছুই কিনতে আর কি।
একটা আপেল একটা কলা আর ওইরকম ফল, বুঝতেই পারছো সবাই।
আর এই যে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, আর এখানে লক্ষ্মী নারায়ণ আছে, আর এই যে পাই, আর এখানে ফুল আছে, আরও ফুল আনা হবে। তো চলো এখন দেখা যাক আমার মশাই।
এখন হচ্ছে আমরা চলে যাব হচ্ছে যে কিছু কিছু জিনিস কেনার জন্য, তোমাদেরকে তো বললাম।
হ্যাঁ, নিয়ে চলে যাবো। কি ড্রেসগুলো ইস্ত্রি করতে হবে, আমাদের ইস্ত্রিটা প্রচুর ভারী।
আর চলো দেখো এখানে হচ্ছে আমার চুলটা এখনও শুকায়নি, আর আজকে আমাদের একটু নখ কাটার ব্যাপার ছিল আর কি, তো সেই জন্য আর কি তো কাছাকাছি করা হয়েছে সেই জন্য। তো দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমি আর কি যাওয়ার ভিডিও করিনি। তো এখানে দেখতে পাচ্ছ পুজো কমপ্লিট হয়ে গেছে, সব নতুন নতুন। আর এবারে প্রথম আর কি লক্ষ্মী পাতা হলো আমাদের। তো যাই হোক, অনেকক্ষণই হলো পুজো হয়ে গেছে। এখন খেয়ে দিয়ে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে মেলা দেখতে, কারণ আজকে হচ্ছে বিষ্ণুপুরে মেলা দেখতে যাব। তারপর ও এসেছে, তো সেই জন্য ভাবলাম চলো সবাই মিলে মেলাটা দেখে আসি। তো এখানে হচ্ছে আমি বোন যাচ্ছি, আর ওই যে পেছনে আসছে ও আর বোন, আমরা বোন বোন যাচ্ছি, ওরা ভাই বোন যাচ্ছে। তো যাই হোক, তো চলো যাওয়া যাক। আর চলো এখন তো চলেই এসেছি প্রায়। এই দেখো কত পরিমাণে ভিড়, ভাবতে পারিনি যে আজকেও এত ভিড় হবে। আজকে হচ্ছে শেষ দিন আর কি, সেজন্য হয়তো এতটা ভিড়। তো আমরা মেলা সেরকমভাবে দেখিনি, আমরা শুধু এই বাকি জিনিসগুলো আর কি ভালোভাবে দেখছিলাম। এখানে আর কি যারা ফটো দেয়, তারপর ফটো ফটো আঁকা দিয়ে ছবি থাকে, সেগুলোই আর কি মন দিয়ে ভালোভাবে। তারপর সবজির দিকে অনেক কিছু থাকে, ইউনিক ইউনিক সবজি, সব কিছু তোমাদেরকে দেখাবো। তো আগে পেন্টিংগুলো তোমরা একটু দেখে নাও ভালো করে। আর এখানে সবাই খুব সুন্দর সুন্দর ছবি এখানে দিয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো তার মধ্যে থেকে একটা অন্যতম সুন্দর ছবি হচ্ছে এটা, যেটা হচ্ছে আমাদের মামা এঁকেছে। তো যাই হোক, এটা আর কি লাইভ এঁকেছে আর কি। তো যাই হোক, এই ছবিটা কেমন হয়েছে তোমরা সবাই বলো। আর আমাদের তো মামার ছবি অনেক পছন্দ। হ্যাঁ, তো যাই হোক আর কি, এখানে সবাই খুব সুন্দর এঁকেছিল। তবে এই ছবিটা আমার সব থেকে ইউনিক লেগেছে, জানি না এটা কে এঁকেছিল, তো ওইখানে ছিল আর কি, সেই জন্য তোমাদেরকে দেখালাম। আর দেখতে পাচ্ছ রাসমঞ্চটা কীরকম লাগছে। তো যাই হোক, অনেক দিন পর বরের সাথে কোথাও এলাম, আর অনেক দিন পর, সত্যিই অনেক দিন পর। তো যাই হোক, এরপরে তোমরা ইউনিক ইউনিক সবজিগুলো দেখে নাও, যেমন ওল ছিল, কুমড়ো ছিল, মূলো ছিল, তারপর লেবু গাছ ছিল, সব কিছু তোমরা দেখতে পাবে আর কি। তো চলো তোমরা একটু দেখে নাও।